আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো প্লে স্টোরে গিয়ে কিভাবে অ্যাপস আপডেট দিবেন। অনেকেই আছেন প্লে স্টোরে কীভাবে অ্যাপস আপডেট দেয় অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না, তা এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন কিভাবে প্লেস্টোরে অ্যাপস আপডেট দিবেন। অনেকেরই কিন্তু ফোন স্লো কাজ করে। স্লো কাজ করার একটাই কারণ প্রধানত সেটা হলো অ্যাপস আপডেট না দেওয়ার কারণে অনেক সময় কিন্তু ফোন স্লো কাজ করে। তো বন্ধুরা, ফোনটি আপনাকে কিন্তু ফার্স্ট কাজ করাতে হলে আপনাকে কিন্তু অ্যাপস আপডেট দিতে হবে, প্লাস আপনার সকল ফোনের ভাইরাস কিন্তু ক্লিয়ার রাখতে হবে, তাহলে কিন্তু আপনার ফোন দ্রুত কাজ করবে। তো বন্ধুরা, আজ আপনাদের শেখাবো কিভাবে প্লে স্টোরে গিয়ে অ্যাপস আপডেট দিবেন এবং কিভাবে ডাটা ক্লিয়ার করবেন, এই সকল কিছু দেখাবো। তার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনে প্লে স্টোরে যাবেন। তা আমি আমার ফোনে প্লে স্টোরে যাচ্ছি। যাওয়ার পর বন্ধুরা, আপনার যে জিমেল লোগো থাকবে সেই জিমেল লোগোর উপরে একটা ক্লিক করবেন। তো আমি জিমেল লোগোর উপরে একটা ক্লিক করলাম। করার পর বন্ধুরা, এখানে দেখুন ম্যানেজ অ্যাপস ডিভাইস, এরপরে একটা ক্লিক করবেন। তো আমি এরপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আপডেটস, এরপরে একটা ক্লিক করবেন। তো আমি এরপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে কিন্তু ইন্টারফেস একটা শো করছে। এইখানে কিন্তু আমার 13টা অ্যাপস আপডেট চাচ্ছে। তো বন্ধুরা, এইখানে দেখুন আপডেট অল, এরপর যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু অল হয়ে যাবে আপডেট। তো বন্ধুরা, আপনার ফোনে কিন্তু অ্যাপস আপডেট হয়ে গেলে কিন্তু আপনার ফোনটা কিন্তু সবসময় ফাস্ট কাজ করবে। তো আশা করি বুঝে গিয়েছেন কিভাবে প্লে স্টোরে গিয়ে অ্যাপস আপডেট দিবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।